হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো এই পাতাকপির বড়া। খুবই মচমচা হবে এবং খেতে কিন্তু খুবই টেস্টি হয় এরকম করে যদি তোমরা করো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। তো দেখো আমি একদম শাকের মতো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বড় একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি কিছুক্ষণ এটা ভালো করে মেখে নেব। দেখো আমি একদম ভালো করে মেখে নিয়েছি। আর কি দিয়ে এই বড়াগুলো ভাজলে মানে খেতে খুবই ভালো হয় আর ভীষণ মচমচা হয়। দেখো, দেখতে থাকো। আমি এবার কিছুক্ষণের জন্য এটা আমি রেস্টে রেখে দেব। এবার এই দেখো আমি এখানে কিছুটা পরিমাণ মটর ডাল আর আতপ চাল পেস্ট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এটা আমি এর সাথে আমি দিয়ে মেখে নেব। আর দেব সাথে পরিমাণ মতো হলুদ, হলুদ দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো লঙ্কা বাটা, লঙ্কা বাটা। এবার ভালো করে মেখে নেব। এই বড়াগুলো যদি তোমরা একবার এইভাবে করো, দেখবা কয়েকদিন পর পরে খেতে ইচ্ছা করবে যে এইভাবে করে খাই। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দিয়ে আবার এগুলো একটু মেখে নেব। দেখো কড়াইতে কিছুটা আমি সরষের তেল দিয়ে রেখেছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বড়া আমি ছেড়ে দেব। এবার আমি এগুলো উল্টিয়ে দেব। আর আমি জালটা এদিকে মিডিয়ামে রেখে দিয়েছি। আস্তে আস্তে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে।
দেখো ভাজি হয়ে গেল আমার পাতাকপির বড়া। তো বন্ধুরা, তোমরা সবসময় এই বড়া ভাজার সময় জালটা একদম মিডিয়াম টু লোতে রেখে তারপরে ভাজবে, তাহলে এই বড়াগুলো খেতে খুবই ভালো হবে আর ভিতরে কোনো কাঁচা থাকবে না। আমি বাকিগুলি ভেজে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো রেডি হয়ে গেল আমার ফুলকপির বড়া, সাথে দুইটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এবার আমি এগুলি নামিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।